হ্যালো ভাই বোনেরা, আজকে রবিবার, তো রবিবারের দুপুরের খাওয়া দাওয়ার ভিডিওটি দেখে নাও সুখের নীড়ে। আজকে হয়েছে পাঁঠার মাংস আর হচ্ছে এই যে লাল শাক ডাঁটি সহ করে নিয়েছি। ডাঁটিগুলো আর আলাদা করতে পারিনি, খুব কচি লাল শাকগুলো কালকে রাতে নিয়েছি ইয়ে থেকে, জিও মার্ট থেকে, খুব কচি, আর জল দিয়ে দিয়ে না অনেকটা শাক নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমি ডাঁটি আর পাতা সব একসাথেই করে দিয়েছি। এতে রসুন ফোড়ন না রসুন বেটে দিয়েছি, আর পেঁয়াজ আর লঙ্কা, ব্যাস এই। আর শসা তো আছে যেমন আছে যেমন আছে। আর এই কালকের কুমড়ো ভাজা সব ওঠেনি। তো আজকের কথাগুলো একটু এলোমেলো।
একটু দই আছে।
দই, ওই যে দই এগিয়ে দিলেন, উনি দই খাবেন। একটু এলোমেলো ভাই বোনেরা, মাথাটা গরম হয়ে আছে। এই আমার মানুষটার না ধূপকাঠির গন্ধ সহ্য হয় না, সব গন্ধ সহ্য হয়, খৈনির গন্ধ খুব সহ্য হয়, কিন্তু ধূপকাঠির গন্ধ সহ্য হয় না। তাই আমি বলছি ধূপকাঠিটাও যদি খৈনি দিয়ে করা যেত তাহলে বোধহয় সহ্য হয়ে যেত গন্ধটা। নেশা অনেকই ছিল ভাই বোনেরা, বিয়ের পর সব ছাড়িয়েছি, সব ছাড়িয়েছি। একটা মেয়েকে অনেক স্যাক্রিফাইস করতে হয়। আমার বাবা তাই বলে, তো আমার মেয়ে বলে অনেক কিছু পেরেছে এই বাড়িতে এসে, আমার বাবা বলতো। সব কিছু ভাব মানে ভাই বোনেরা ছাড়িয়েছি। এখন কি বলবো, ওই লাল জল দেখলে দূরে দূরে পালায়, বন্ধুরা খায় কিন্তু নিজে কোনো দিন ছোঁয় না। আজ প্রায় আমাদের ছাব্বিশ বছর বিয়ে, বোধহয় চব্বিশ থেকে পঁচিশ বছর লাল জল ছোঁয় না ভাই বোনেরা, সব এসব ছাড়িয়ে দিয়েছি। নিজেকেও অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়েছে, নিজেকে নিজে কি বলবো আঘাতও পর্যন্ত করেছি। তো যাই হোক, তা মানুষটাকে তো আমি ঠিকঠাক ফেরত পেয়েছি, এটাই আমার কাছে অনেক। কিন্তু এটাও চেষ্টা করছি, পাচ্ছি না, আমি ফেড আপ, আমার দ্বারা এটা আর হবে না, এটা আর আমার দ্বারা হবে না। চা খায় প্রচুর ভাই বোনেরা, দিনে বোধহয় কম করে সাত আট কাপ চা খায়। যাই হোক ভাই বোনেরা, আজকের মতন ভিডিওটা এইটুকু। আর না না আরেকটা কথা বলিনি, ওই যে পাঁচ লক্ষ কণ্ঠে আজকে গীতা পাঠ হলো, এটা খুব সুন্দর। কিন্তু আমার কারেন্ট ছিল না তিন ঘন্টা, দেখতে পাইনি, বোধহয় ওই জন্যই কারেন্টটা বন্ধ করে দিয়েছে। তো আবার তৃণমূলের বলছে, হুমায়ুন কবিরও বলছে এক লাখ কণ্ঠে কোরআন পড়বে পড়বে, তো পড়ুক, খুবই ভালো কথা। তবে একটাই কথা হিন্দুদের বলবো, অনেক হয়েছে, বাংলাদেশ দেখে নিয়েছো, বাংলাদেশে হিন্দুদের দশা ওরা কি করেছে, এবার নিজেদের একটু চিন্তা করো। আমার এই কথা বলাতে যদি কেউ সাবস্ক্রাইব তুলে নেয় আমার কিচ্ছু করার নেই, কিন্তু আমাকে বলতে হবে হিন্দুরা এবার হিন্দুদের চিন্তা করো, হাত জোর করে বলছি, অনেক হয়েছে ভ্রাতৃত্ববোধ, কারণ এরা ভ্রাতৃত্ববোধ বোঝে না, আমরা কিন্তু বুঝেছি এতদিন, তবেই একসাথে মিলেমিশে ছিলাম। আজকে এরা বোঝে না বলে বাংলাদেশ থেকে হিন্দুদের এরা বিতাড়িত করছে, অত্যাচারিত করছে। তো যাই হোক ভাই বোন, আজকের মতন ভিডিওটা এইটুকু। ভালো লাগলে অবশ্যই লাইক চিহ্ন দেবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার একশো সাতান্ন জন সাবস্ক্রাইবার, সকলকে অন্তর থেকে ধন্যবাদ। আমি প্রতিদিন রাতে আমি সত্যি অনেক আনন্দ, আটান্ন, ওই ছেলে আবার বলছে আটান্ন, সত্যি একশো আটান্ন জন সাবস্ক্রাইবার, সকলকে অন্তর থেকে ধন্যবাদ। এইটা যে আমার কাছে কি পাওনা আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, তোমরা আমার পাশে থাকবে, আমাকে যেমন ঝেলছো ঝেলো, সাবধানে থাকবে।